বরবাদের রেশ এখনো কাটেনি, তার আগেই ঢালিউড সুপারস্টার শাকিব খানের কুরবানির ঈদের সিনেমা তান্ডব মুক্তির পূর্বাভাসে রীতিমতো হইচই পড়ে গেছে শোবিজ অঙ্গনে। বর্তমান সময়ে হিট নির্মাতা রায়হান রাফি পরিচালিত তান্ডব ঘিরে বেশ আগে থেকে দর্শক আলোচনা তুঙ্গে ছিল। এবার সেই আলোচনা বহুগুণ বাড়িয়ে দিল সিনেমাটির টিজার প্রকাশের পর। রোববার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আলোচিত এই সিনেমার টিজারটি প্রকাশ করেন শাকিব খান নিজেই। আর ক্যাপশনে লিখেছেন, সিনেমার ভূমিকম্প শুরু হতে চলেছে, বিশৃঙ্খলার নতুন রূপের মুখোমুখি হন। এখানে রয়েছে বহু প্রতীক্ষিত তাণ্ডবের পূর্বাভাস।